হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজকে হারমোনিয়াম এবং কিবোর্ড শিক্ষার দ্বিতীয় লেসন অর্থাৎ দুই নম্বর ভিডিও যাচ্ছে। যারা আগের ক্লাসটা অ্যাটেন্ড করেছো অথবা আগের ক্লাসটা দেখেছো তারা খুবই ভালো কাজ করছো। আজকে আবার আমি নতুন ক্লাস নিয়ে আসছি। আগের ক্লাসে যেসব কথা বলছি তা একটুখানি রিবেট মানে রিপিটেড করতে চাচ্ছি, মানে পুনরায় বলতে চাচ্ছি যে সবার মনে না থাকতে পারে, তবে সামান্য একটু ধরাই দিচ্ছি। আগের ক্লাসে আমি তিনটা অক্টিভের কথা বলছিলাম। প্রথম অক্টিভ যে আছে বাঁ দিকে, এটাকে আমি মন্দ্র সপ্তক বলছিলাম। মাঝে যেটা আছে একে মিডিল সপ্তক বলছিলাম বা মধ্য সপ্তক। আপা শেষে যেটা আছে একে তার সপ্তক বা আপার অক্টিভ বা হাই অক্টিভও বলা যায়, বাংলায় উচ্চ অক্টিভ উচ্চ অক্টিভ বলা হয়। সে এটা যাক, কটা স্বর আমাদের আছে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে সাতটা স্বর আছে, সা রে গা মা পা ধা নি, এই পর্যন্ত। আবার সা থেকে শুরু, সা রে গা মা পা ধা নি, দুই অক্টিভ হয়ে গেল। আবার ফের অক্টিভ, সা রে গা মা পা ধা নি। তো এখানে প্রত্যেকটা একটা করে সা আছে আর একটা করে পা আছে। এই সা এবং পাকে বলা হয় অচল স্বর, আর বাকি যে স্বরগুলি আছে তাকে বলা হয় সচল স্বর। অর্থাৎ যে স্বরের দুটা আছে তাকে সচল স্বর বলে। কাদের কাদের দুইটা আছে? রে দুইটা আছে, একটা রেখে বলা হয় কোমল রে। শুদ্ধ রের আগে বাঁ দিকে যে রেটা থাকে তাকে বলা হয় কোমল রে। শুদ্ধ গার বাঁ দিকে যে গাটা থাকে তাকে বলা হয় কোমল গা। মার উল্টা কিন্তু আছে, ওই নিয়মটা মার বেলায় নাই, মার ব্যতিক্রম আছে। মায়ের ডান দিকে যেটা আছে, শুদ্ধ মায়ের ডান দিকে যেটা আছে তাকে বলা হয় করিমা বা তীব্র মা। পা একটা, ধা দুটো, ধা শুদ্ধ ধায়ের বাঁ দিকে যেটা আছে তাকে বলা হয় কোমল ধা। নি যেটা আছে, নির বাঁ দিকে যেটা আছে সেটাকে বলা হয় কোমল নি।
তা এবার চারটা কোমল একটা তীব্র, এই পাঁচটা নেওয়া হয়েছে। আমরা কোমল বলি, কিন্তু এই মাটাকে করিমা বা তীব্র মা বলতে হবে, কোমল বলা যাচ্ছে না। যে না জানে সে বলতে পারে, যারা জানে তারা বলার দরকার নেই। তা সাতটা শুদ্ধ স্বর আর চারটা কোমল স্বর, সাত চার এগারো, একটা তীব্র মা বা করিমা, এই বারোটা স্বর। এই বারোটা স্বরে বারোটা স্কেল আছে। এখন তোমরা বলতে পারো স্কেল কি, আমরা স্কেল কেন শিখতে যাব? হ্যাঁ, ভালো তো কথা। স্কেল হচ্ছে এই হারমোনিয়াম জগতের সমস্ত ঘাটের উপর স্কেলের উপর নির্ভর করে। স্কেল নিয়েই এইসব পড়াশোনা বা গান গাওয়া হয় বা বাজানো হয়, স্কেল ছাড়া হয় না। বারোটা স্কেল আছে আমাদের কাছে। আরও একটা কথা শুনে আজকে নতুন করে, প্রতিদিন ক্লাসে নতুন নতুন শব্দ, নতুন নতুন জিনিস জানতে পারবে, তাই ক্লাস মিস করবে না কেউ, এটা আমার অনুরোধ রইল। আমার তরুণ শ্রোতা বা আমার ছোটো ছোটো বাচ্চা বন্ধুরা এবং বয়স্করা সবাইকে আমি অনুরোধ করছি কেউ যেন কোনো ক্লাস মিস না করে, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবে না। আজকে নতুন ক্লাস বলছি যে প্রত্যেকটা বারোটা স্কেল আছে, আবার একটা স্কেলে দশটা করে ঠাট আছে। এবার কেউ কেউ ভাবতেছে ঠাট আবার কি, আমি ঠাট কেন শিখবো? হ্যাঁ, ঠাট কেন শিখবে? হারমোনিয়াম শিখতে গেলে ঠাট শিখতে অবশ্যই হবে, এবং ঠাট ছাড়া হারমোনিয়াম শেখা যায় না। এবং যে শেখা যায় সেটাকে উল্টো ফুল্টো বাজাই গেলাম, উল্টো ফুল্টো চেপে গেলাম রিডকে, এতে পাগলের প্রলাপ বকা হয়, এ কেউ শোনে না, ভালো লাগে না, কেউ বাজাইতে দেয়ও না এভাবে। তাই তোমাকে ঠাট শিখতে হবে। ঠাটটা কি? ঠাটটা হচ্ছে রাগের একটা টেক্সচার বা কাঠামো। এরপরে কেউ রাগ শিখতে যাবে, আরও অনেক দিন শেখার পরে ভালো যারা মাস্টার আছে বা ভালো শিক্ষা দেয় তারা রাগ জানে, তারা রাগ শিখে শিখাতে পারবে। এখন আমি অত রাগ জানি না, তাই আমি অত রাগের কাছে পর্যন্ত শিখাতে পারবো না। তা রাগের টেক্সচার আমি শিখিয়ে দিচ্ছি যাতে পরবর্তীকালে রাগ শেখা যায়। আমি রাগ পর্যন্ত নিয়ে যাচ্ছি। তবে কি কি বললাম যে প্রত্যেকটা স্কেলে আছে দশটা করে ঠাট, বারোটা স্কেলে দশটা করে ঠাট হলে বারো গুণ দশ, বারো দশকে একশো কুড়ি, একশো কুড়িটা ঠাট আছে এই হারমোনিয়ামের মধ্যে। তার মাথায় ঘুরে যাচ্ছে তোমাদের একশো কুড়িটা শিখতে হবে। ঠিক আছে, আস্তে আস্তে ভাবো, অত চিন্তা করার দরকার নাই, ধীরে ধীরে দেখো কীভাবে শেখা হচ্ছে, মজার মতো শেখাবে, খুব মজা, বিনা কষ্টে। যেমন আমি একজন স্কুলের মাস্টার ছিলাম, কেজি স্কুল। কেজি কথা মানে কিন্ডার গার্ডেন। বাচ্চাদের পড়ানো হয় কেজি স্কুলে কীভাবে? খেলাধুলার মাধ্যমে, বাগানে খেলাধুলা করে, গাছতলা দৌড়দৌড়ি ছুটোছুটি করে, তার মধ্যে পড়ানো হয়।
যারা টিচার তারা খুব যত্ন করে তাদের একদম নিজের নিজের ছেলের মতো পড়ানো হয়। আমি সেই স্কুলের টিচার ছিলাম, আমি সেটা জানতাম যে কীভাবে পড়ানো হয়। তো এটাও তোমাদের শিখাচ্ছি হারমোনিয়ামটা সেই কায়দায়। তোমাদের একটু বিন্দু কষ্ট আমি হতে দেব না, তোমরা আরামসে সব কিছু শিখে যাবে হাসতে হাসতে, বিনা কষ্টে। তবে একটা কথা আছে, না বলে পারা যাচ্ছে না। আগের দিনে বলছিলাম খাতা বা ডায়েরি আর যারে যার আছে তারা লিখে লিখতে হবে। আমার কথাগুলি এবং যে জিনিসগুলো শেখানো হচ্ছে তা অবশ্যই লিখে রাখতে হবে সবটাই। না লিখলে ভুলে যাবে এবং না লিখলে পড়তে পারবে না, শিখতে পারবে না। কিন্তু এটা আবার অনুরোধ করলাম। আচ্ছা, এবার ভিডিও না বাড়াইয়া আসি কাজে। আগে সা থেকে শিখেছিলাম, সা রে, দুইটা রে, রে রে, এইভাবে বাজাইতে বলছিলাম। সার পরে রে রে, গা গা, মা মা, পা, ধা ধা, নি নি, সা, এইভাবে বাজাইতে বলছিলাম। এবারও তাই বলছি, যারা প্র্যাকটিস করতেছো এইভাবে বাজাইতে থাকো। সা রে রে গা গা মা মা পা ধা ধা নি নি সা, পরে আবার নি রে রে গা গা মা মা পা ধা ধা নি নি সা। এর মধ্যে কি যাচ্ছে? দুইটা করে আছে, একটা করে কোমল আছে, একটা করে শুদ্ধ আছে। তাহলে যেটা আমি বলছিলাম শুদ্ধ স্বর আছে, নিচে যে সাদা রিডগুলি দেখতেছ, এই সাদা রিডগুলিকে বলা হয় ন্যাচারাল কি, আমরা রিডও বলতে পারি। এই ন্যাচারালগুলি সবই শুদ্ধ, উপরে যে কালোগুলি আছে এগুলো সবই কোমল বলা যায়, তার মধ্যে মায়ের বেলায় একটু পার্থক্য আছে, আর সবই কোমল বলা যায়। তো এবার আমি এর আগের ভিডিওতে সাথীকে শিখেছিলাম, এবার পরেরটা তোমরা ভাবছো সা কি ওইটাই আছে যেটা বাধা আছে প্রথম সেটাই সা, আর কোনো সা নাই? না না, কথাটা সেরকম না, সব জায়গায় সা হবে, সব জায়গাতেই সারেগামা বাজান যাবে, সব জায়গা থেকেই। আগে ভালো করে শেখো, দেখো কি মজা, সব জায়গা থেকে সারেগামা বাজান যাচ্ছে। ওইটা দিয়ে বাজাইতে হবে এমন কোনো কথা নাই। শেখানোর সময় ভালো করে শেখাও মন দিয়ে, তারপর তোমরা সব জায়গা দিয়ে বাজাতে পারবা। একটু শেখার ধৈর্য ধরো। আজকে আমি একবার ইংলিশে বলছিলাম সেবারে C D E F G A B, তারপরে আবার C C D E F G A B, আগে আবার বলছি C D E F G A B. একটা মজার কথা আছে, নতুন করে শিখে দিচ্ছি। যেখানে দুইটা করে কালো রিড আছে, এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে। মনে রাখো, প্রত্যেক কালো রিড দুইটা কালো রিডের আগেরটা অবশ্যই সি হবে। এই সিকে আমি আগের দিন বলছিলাম, এটা সি না কিন্তু সি উচ্চারণ করবে তোমরা সবাই, সি উচ্চারণ করবে, দন্তেশ্বর সেই সি বলবে। দুইটা কালো রিডের আগে অবশ্যই সি আছে, এইটা সি, এইটা সি, এইটাও সি।
এবার হলো আজকে ডি থেকে আমি তোমাদের শেখাচ্ছি, সি বাদ দিয়া। আমি এখনও সারেগামাটা শিখাচ্ছি, কিবোর্ড মানে হাফ, একে হাফ নোটও বলে, কোমল স্বরকে হাফ নোটও বলা হয়। এটা মনে রাখবা কিন্তু যে কোমল স্বরকে হাফ নোট বলা হয়। পরে পরে দেখতে পারবে, একটু পরেই দুই একদিন ক্লাস করলেই দেখতে পারবে হাফ নোটের আলোচনা এখানে হচ্ছে। আজকে ডি থেকেই শিখাচ্ছি। ডিটাকে সা ধরলাম, সা রে গা মা পা ধা নি সা, হয়ে গেল সা পর্যন্ত সা শিখানো। এই সার আজকে কি শিখাচ্ছে দেখো, সার পরে রে আছে দুটো, সা রে রে, এই রেটা কোমল রে, এইটা শুদ্ধ রে। পরে কিন্তু গা আছে, গা আগে সাদা হয়ে যাচ্ছে। তো এই গাটা কি? গাটা কোমল, এই গাটা শুদ্ধ। যেটা বাইরের দিকে থাকবে বা দুইটা গার মধ্যে যেটা বা দিকে থাকবে সেইটা কোমল হবে। তো এই গাটা এখন কোমল হয়ে গেল, এইটা হয়ে গেল শুদ্ধ। এটা কিন্তু মজা আছে আজকে, ভালো করে লক্ষ্য করো। যে দুইটা গায়ের মধ্যে যে গাটা বা দিকে থাকবে বা দুইটা রের মধ্যে যে রেটা বা দিকে থাকবে সেইটা অবশ্য কোমল হবে। শুধু মায়ের বেলায় ব্যতিক্রম, মা যেখানে থাকবে শুদ্ধ, তারপরে ডান দিকে থাকবে কোমল, কোমল মা। একে কোমল মা না বলে কড়িমা বলতে হবে। হলো এই গাটা কিন্তু আজকে শুদ্ধ কোমল গা হয়ে গেল, এইটা হলো শুদ্ধ গা। তা সা রে গা, একটা কোমল গা বাজে গেলাম, গা মা, মার শুদ্ধ আছে এ মা করি, আমার দরকার নেই করিবা, এই শুদ্ধ মা দরকার আসছে। মা পা ধা, ঠিক আছে। নির্বেলায় এসে অসুবিধা হয়ে গেল। এই যে নি, নির্বেলা এবার এইটা নি, এইটাও নি। নিটা তাহলে গায়ের মতো, গা যেমন আগে হয়েছিল সাদা গাটা হয়েছিল কোমল গা, এবার নির্বেলাও তাই হলো, সাদা নিটা হয়ে গেল কোমল নি, পরে নিটা শুদ্ধ নি হয়ে গেল, তারপরে সা। তাহলে আমি দেখালাম এখান থেকে একটু বাজাইতে গিয়ে আমি দেখতে পাচ্ছি যে একটা গা কোমল হয়ে যাচ্ছে, একটা নি কোমল হয়ে যাচ্ছে। গা কোমল আর নি কোমল যদি হয়ে যায়, দুইটা যদি কোমল স্বর এসে যায় এখানে, আগেটাই আগে যে ভিডিওটা দেখাচ্ছিলাম সেটা কিন্তু তা হয়েছিল না, সেটা সমস্তগুলি ছিল শুদ্ধ স্বর। তাই একে যে যে স্কেলে সমস্ত কটা মানে সাতটা স্বরেই শুদ্ধ থাকে তাহা তাহাকে বলা হয় বিলাবল ঠাট। আগের দিন তোমাদের ঠাটের কথা বলছিলাম না, কারণ প্রথম দিন ক্লাসে ঠাট বললে তোমাদের মাথা ঘুরে যেতে পারে, তাই ঠাটের কথা আমি উচ্চারণ করি নেই। আজকে উচ্চারণ করলাম যে আগের দিন যে ক্লাসটা করেছিলাম সে যে ঠাটটা ছিল সে হচ্ছে বিলাবল ঠাট। বিলাবল ঠাট কাকে বলে? বলে যে ঠাটে সমস্ত স্বরগুলি সাতটা স্বরে শুদ্ধ স্বর, সাতটা স্বরে শুদ্ধ স্বর, সাতটা স্বরে একটা অক্টিভ হচ্ছে, আর পাঁচটা কোমল স্বর। কোমল স্বরে বাদ দাও, শুদ্ধ স্বরের কথাই বলি। সাতটা শুদ্ধ স্বর, সেটা সবকটাই শুদ্ধ স্বর, সেটা হচ্ছে বিলাবল ঠাট। আজকে ঠাটে দুইটা কোমল স্বর পাওয়া গেল, গা এবং নি। এবার শেখাও, যে ঠাটে গা এবং নি কোমল কোমল আসে তাকে বলে কাফি ঠাট। হলো কাফি ঠাট। কাকে বলে কাফি ঠাট? যে ঠাটে গা এবং নি কোমল থাকবে সেই ঠাটটা হবে কাফি ঠাট। এমনি করে দশটা ঠাট আছে। আমি আজকে বিলাবল ঠাটটা আগের দিন বলি নাই, আজকে বলে দিলাম বিলাবল ঠাট, আজকে কাফি ঠাটটা বলে দিলাম। তা তুমি কাফি ঠাটটা শিখে গেলাম, আরেকবার শিখে দিচ্ছি। এখানে এখান দিয়ে রে থেকে ধরবো আজকে সাটা, সা সা রে রে, দুটো রে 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 শুদ্ধ আছে, পরে আছে এই আগের এটা কোমল আছে, পরেরটা শুদ্ধ আছে, রে রে গা দুটো, প্রথম গা কোমল গা, পরেরটা শুদ্ধ গা। তা আজকে কোমল গা পেয়ে গেলাম নিচে, আমি বাজাবো সব নিচে, কোমল গা পেয়ে গেলাম। গার পরে সব মা, মা শুদ্ধই আছে, এই মা তীব্র আছে, এই মাটা শুদ্ধ আছে। মার পরে বললাম কি পা, পা একটা, পার কোনো চিন্তা নেই, সার কোনো চিন্তা নাই, সে একটা করে তো। পার পরে আছে ধা, এই ধা, এই ধা, এই ধাটা কি ধা? এই ধাটা আগে, এই ধাটা শুদ্ধ ধা, এই ধাটা বা দিকে, এই ধাটা তাহলে কি হবে? কোমল ধা, এইটা হবে শুদ্ধ ধা। এবার এসো নি, নি এইটা, এটাও নি, দুটাই নি। তো এই নিটা কি নি? এই নিটা হচ্ছে কোমল নি, এই নিটা শুদ্ধ নি। যে কোনো জায়গায় যেটা দুইটার মধ্যে ডান দিকে যেটা থাকবে সেটা হবে মা বাদ দিয়া, ডান দিকে যেটা থাকবে সেটা হবে শুদ্ধ, বাঁ দিকে যেটা থাকবে স্বর, দুটো স্বরের মধ্যে সেটা অবশ্যই কোমল হবে, সে সাদা হোক বা কালোই হোক। এটা কিন্তু মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? যে দুইটা স্বর আছে যেখানে সা মানে সা বাদ দিয়া আর পা বাদ দিয়া আর মা বাদ দিয়া, মা তো দুইটা আছে, ডান দিকে যেটা থাকবে সেটা হবে তীব্র মা, বাম দিকে যেটা থাকবে সেটা হবে শুদ্ধ মা। মার বেলায় অন্য জায়গায় যেখানে দুইটা স্বর আছে, ডান দিকের স্বরটা হবে সবসময় শুদ্ধ স্বর, বাম দিকের স্বরটা হবে সবসময় কোমল স্বর। তো এখানে দুইটা কোমল স্বর পেলাম, গা এবং নি। এবার মনে রাখতে হবে গা নি যেখানে যে কোনো অক্টিভে গা নি কোমল থাকবে সে গা সবে কাফি ঠাট। হয়ে গেল কথা। এখানে কাফি ঠাট বাজিয়ে গেলাম, সা রে গা মা পা ধা নি সা। তাহলে আগে একদিন বিলাবল ঠাটটা হয়ে গেছে আগের দিন, সা রে গা মা পা ধা নি সা, এই সব স্বর শুদ্ধ ছিল, তাই এটা বিলাবল ঠাট ছিল। আজকে কাফি ঠাট শিখাইলাম, আর একটা ঠাট শিখে দিই আজকে এখনই অল্প সময়ের মধ্যেই। তারপরে আছে এখান থেকে সা ধরলাম, এটা কি C D E, C D E, আজকে ই থেকে সা বাজাচ্ছি, এটা কাফি ঠাটটা হয়ে গেল কিন্তু। তারপরে এটা কিন্তু এই সেটটা শিখে দিই। এখান থেকে কী করে বাজাবা? এখান থেকে বাজাবা তিন নম্বর রিড থেকে, এক দুই তিন, তিন থেকে বাজাবা। সা রে গা মা পা ধা নি সা। এখানে কি বাজলো দেখো লক্ষ্য করে, সা, এই সেটা তো শুদ্ধ সা, এখানে রে দুইটা, রে রেই, আবার রে আজকে কোমল হয়ে গেল। এখন এতক্ষণ রে কোমল ছিল না, এখন রে কোমল হয়ে গেল, রে রে, এটা কোমল রে হইলো, এটা শুদ্ধ রে। রের পরে গা গা গা, আবার গাটাও কোমল হয়ে গেল, এই গা কোমল, এটা শুদ্ধ গা। এবার রে কোমল হয়ে গেল, গাও কোমল হয়ে গেল, বাস। গার পরে মা, মা শুদ্ধ, মা করি, মায়ের অসুবিধা হচ্ছে না। মার পরে হচ্ছে ধা, ধা ধা, দুটো ধা পর পর এখানে। আগের ধাটা, আগের ধাটা কি? এখানে ধা দুটো আছে, সা রে গা মা পা সা, সা রে গা মা পা, ধা দুইটা, এই ধাটা এই ধাটা, একটা ধা কালো, উপরেরটা কালো, এইটা ধা, ধা দুটা, এক আগের ধাটা কি? আগের ধাটা কোমল, পরের ধাটা শুদ্ধ। নি আসে দেখো দুইটা, না নি নি, এটাও নি, দুটো নি, সাদা নি কালো নি, আবার সাদা নিটা, সাদাটা নিটা আবার কোমল, এটা শুদ্ধ হয়ে গেল, এটা সা। তাহলে কি দেখা গেল এবার ভালো করে লক্ষ্য করো, এই ঠাট, এই ঠাটটা একটু খুব দামি ঠাট এবং মজার ঠাট এবং সবচেয়ে শক্তিশালী ঠাট। ভালো করে শেখো এই ঠাটটা। যে এই ঠাটে আছে চারটে কোমল স্বর, কি কি? গা রে গা ধা নি, এই চারটে স্বরই কোমল স্বর এখানে। রে গা ধা নি, চারটে কোমল স্বর এখানে। তো এই যে ঠাটে চারটে কোমল স্বর, সে ঠাটটা হচ্ছে ভৈরবী ঠাট। এই ঠাটগুলির মধ্যে যত ঠাট আছে, এই ঠাটগুলির মধ্যে ভৈরবী ঠাট শক্তিশালী এবং ভালো। আবার একটা নতুন কথা বলে দিচ্ছি তোমাদের কাছে, ভালো করে লিখে রেখো কথাগুলি, মনে রেখো না, শুধু মনে রাখলে থাকবে না, লিখতে হবে কিন্তু। এই ভৈরবী ঠাট তৈরি হয়েছে দুইটা ঠাট নিয়া। কি ঠাট নিয়া? দুটো ঠাট একসঙ্গে জয়েন হইয়া ভৈরবী ঠাট হয়েছে। কাফি ঠাট, যার সাথে গা ছিল আর নি ছিল কোমল, এই ঠাটটা ভৈরবী ঠাটের মধ্যে আসে। আর একটা ঠাট আছে, সেটা এখন শিখে যাই, পরে শিখাবো, সেটা হচ্ছে ভৈরব ঠাট। ভৈরবী না কিন্তু, ভৈরব আর ভৈরবী দুইটা ঠাট। ভৈরব ঠাটে দুইটা কোমল স্বর, রে আর ধা। এই ঠাটের মধ্যে রে ধাও আছে। তাহলে আমি যখন ভৈরবী ঠাট শিখাবো, দেখবা শুধু রে আর ধা শিখেছি, তাতে ভৈরবী ঠাট হয়ে যাচ্ছে। আবার কাফি ঠাট শিখেলাম এখন একটু আগে, কাফি ঠাটে শিখেছিলাম গা আর নি, গা নি যে ঠাটে কোমল আছে সেটা হয়ে যাচ্ছে কাফি ঠাট। তা এখানে কাফি ঠাটও মিলিত আছে আর ভৈরব ঠাটও মিলিত আছে। এই দুটো ঠাট মিলিত হইয়া হয়েছে এবার ভৈরবী ঠাট। যে ঠাটের মধ্যে শক্তিশালী ঠাট এবং ভালো ঠাট।
তাহলে হয়ে গেল। এখান থেকে এখান থেকে শিখবা সা রে গা মা পা ধা নি সা। তোমরা এমনি করে বাজাই যাবা, এর মধ্যে ভালো করে লক্ষ্য করে দেখবা এর মধ্যে দুইটা ঠাট রয়ে গেছে। এই এই ভৈরব ভৈরবী ঠাট হয়েছে দুইটা ঠাট মিলিত, এর মধ্যে রয়েছে কাফি ঠাট আর ভৈরব ঠাট, এই দুটো মিলিয়া মিলিত হইয়া হয়েছে ভৈরবী ঠাট। তোমরা বাজানো শেখো আর কোমল স্বর আর ভালো করে শুদ্ধ স্বর শেখো, এটাই তোমাদের কাজ। ভালো করে খাতায় লিখে দেবে যে কোমল স্বর কোনটা আর এর মধ্যে শুদ্ধ স্বর কয়টা, তাহলে তোমার দুটো ঠাট শেখা হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা মন দিয়ে শিখবে তারা অবশ্যই আমার ঠাটগুলি শিখতে পারবে এবং হারমোনিয়াম বাজাতে পারবে নির্ভুলভাবে। আমি চাই নির্ভুলভাবে হারমোনিয়াম বাজানো সব জায়গা, যে কোনো ফাংশনে, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো জায়গায় যেন সে আমার ছাত্ররা ভালো করে হারমোনিয়াম বাজাতে পারে, যেমন ভুল ত্রুটি থাকবে না কোথাও, আর ভুল চাপাও যাবে না। আমি বাজাচ্ছি ভৈরবী ঠাট, উপরে একটু চাপছি, এইটা চাপছি, ওইটা একটু চাপিয়ে এসেছি, এভাবে কিন্তু চলবে না। এভাবে হারমোনিয়াম বাজানো হয় না। সে হারমোনিয়াম থেকে সরাই দেয় লোককে, ওটা সারো হারমোনিয়াম, রাগ হয়ে মানুষের সরাই দেয়। তুমি যা বাজাবা রাইট বাজাবা, রাইট বাজাতে শিখবা, এইটুকু আমার অনুরোধ রইল। আজকে রাখি। যারা শ্রদ্ধেয় বয়স্ক লোক আছে তাদের নমস্কার, আর ছোটো ছোটো বন্ধুদের কাছে ভালোবাসা, স্নেহ ভালোবাসা জানাইয়া আজকে ভিডিও এখানেই শেষ করি।